Congratulations to the entire team of Khadaan. আমি এত চিৎকার করে এই খবরটা এখন বানাতে চাই, এটা একটা সিরিয়াসলি হিস্ট্রি ক্রিয়েট হয়েছে খাদানের জন্য। এটা আমাদের সবার কাছে বিশাল আনন্দের একটা ব্যাপার। দুবাইয়ে প্রিমিয়ার রেখেছে খাদান টিম 25শে জানুয়ারি। দুবাই হাউসফুল হয়ে গেছে, হাউসফুল বোর্ড দেখছে খাদান। এবং এই ব্যাপারটা দেবদা নিজে শেয়ার করেছেন। মাত্র 10 ঘন্টার মধ্যে দুবাইয়ের এই প্রিমিয়ার যে শোটা অর্গানাইজ করা হয়েছে সেটা হাউসফুল যাচ্ছে। তোমাদেরকে দেখিয়ে দিই। Thank you Arjun আমাদেরকে এই আপডেটটা পাঠাবার জন্য। এটা হচ্ছে দেবদা স্টোরি, দেবদা এখানে সুন্দরভাবে লিখে দিয়েছেন, তোমাদের দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে দেবদা স্টোরি, দেখতে পাচ্ছ দেবদা এই স্টোরিটা দিয়েছেন। Within 10 hours Dubai sold out, Khadaan ruling international box office too. মানে ইন্টারন্যাশনাল বক্স অফিসেও খাদান কাঁপাতে যাচ্ছে। এবার আমি তোমাদেরকে বলবো, মাত্র একটা শো থেকে ভারতীয় টাকা অনুযায়ী মাত্র একটা শো থেকে অলমোস্ট 2 লাখ টাকা কামাতে চলেছে খাদান, একটা শো থেকে, এই জাস্ট প্রিমিয়ার শোটা থেকে। কিভাবে সেটা তোমাদের সঙ্গে বলি। এই ব্যাপারটা কিন্তু অর্জুন হিসেব করে দিয়েছে, তাই আবার thank you অর্জুনকে। দেখো, UAED মানে ইউনাইটেড আরব ইমারেটস দিরহাম, ওকে, এক একটা 1 dirham is equal to Indian মানিতে 23 টাকা, 23 রুপিস, ওকে, 23 রুপিস। তো এখানে যেটা অর্জুন বলছে যে টপ সিট যেগুলো আছে সেই সিটগুলোর এক একটার ভ্যালুয়েশন হচ্ছে 42 দিরহাম করে। 42 দিরহাম যদি আমরা হিসেব করি তাহলে 42 dirham is equal to Indian মানিতে হচ্ছে 966 টাকা। তার মানে একটা টপ সিটের ভ্যালু ইন্ডিয়ান রুপি হিসেবে 966 টাকা। এবার যতগুলো সিট আছে তাহলে আমরা বুঝতে পারছি যতগুলো সিট আছে সব দিয়ে খাদানের এই প্রিমিয়ার শোটা থেকে খাদান ইনকাম করবে হচ্ছে 1,91,268 টাকা। জাস্ট একটা শো থেকে খাদান ইনকাম করবে, একটা শো থেকে। এবং দেবদা রিসেন্ট বেশ কিছু ইন্টারভিউজে বলেছেন যে দুবাইয়ের পরে আরও অন্যান্য কান্ট্রিতেও খাদান যাবে, এই টিম, এই প্ল্যানটা সে টিম করেছে, খাদান টিম করেছে। তো এটা আমাদের কাছে একটা বিগেস্ট অ্যাচিভমেন্ট, যারা বাংলা সিনেপ্রেমী মানুষেরা আছি তাদের প্রত্যেকের কাছে এটা আমাদের বাংলা ভাষার ছবি। এবং সবচাইতে বড় কথা যে দুবাইয়ে যত প্রবাসী বাঙালিরা থাকেন তারা যে খাদান নিয়ে এতটা এক্সাইটেড তার প্রমাণ তারা অনলাইনে টিকিট বুকিং করে দিয়ে দিয়েছেন। এটা একটা ট্রিমেন্ডাস ব্যাপার। আমি বলছি না যে খাদান নিয়ে এত আলোচনা হয়েছে, এত আলোচনা হয়েছে যে মানে প্রবাসী বাঙালিরা যারা আছেন তারাও অপেক্ষা করছেন খাদান সিনেমাটা দেখবেন। এইভাবেই তো আমাদের বাংলা সিনেমা বিশ্বের দরবারে এগিয়ে যাচ্ছে, তাই না? কোথাও না কোথাও গিয়ে আমরা সবাই super happy. Thank you Devda, thank you Khadaan team এরকম একটা উদ্যোগ নেবার জন্য। ডেফিনেটলি এটা বলতে হবে, এটা দারুণ একটা খবর, দারুণ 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 নিউজ এটা একটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জাস্ট now বেরিয়ে যাচ্ছি, আমি খুব তাড়াহুড়োর মধ্যে খুব ছোট করে ভিডিওটা করার চেষ্টা করলাম, বাট তোমাদের কি রিপারকেশন এটা দেখার পরে প্লিজ কমেন্ট করে জানিও। টাটা।